আপনারা অনেকেই গৌতম দাসকে চিনেন, অনেকে হয়তো চিনেন না। গৌতম দাস তিনি তার ইউটিউব অ্যাকাউন্টে বা ইউটিউব চ্যানেলে গতকালকে খুবই অ্যালার্মিং এবং খুবই সিরিয়াসলি প্রবলেমেটিক একটা ভিডিও আপলোড করছেন। সেখানে তিনি ওপেনলি ইউটিউবে, বাংলাদেশে বৈশা ইউটিউবে তিনি স্পষ্টভাবে হুমকি দিছেন যে ইত্তেফাক অফিস যেভাবে পুড়ায় দেওয়া হয়েছে বা 32 নাম্বার যেভাবে ভাঙ্গা দেওয়া হয়েছে, সেই একইভাবে প্রথম আলো অফিস পুড়ায় দেওয়া হইতে পারে বা ভাঙ্গা দেওয়া হইতে পারে যদি না প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান সতর্ক হন। তো আমার প্রশ্ন হচ্ছে যে জাস্ট এই কারণে কেন গৌতম দাসের নামে মামলা হবে না কিংবা তাকে গ্রেফতার করা হবে না? মানে পিনাকী ভট্টাচার্য বিদেশে বৈশা মবে উৎসাহিত করেন বা মবের আহ্বান জানান, তিনি তো দেশের বাইরে, কিন্তু গৌতম দাস তো দেশে। তো গৌতম দাসের নামে কেন ওয়ারেন্ট জারি হবে না এটা আমি জানি না। মানে প্রথম আলো এখানে কেন বিষয়টা সিরিয়াসলি নেয় না সেটাও আমি জানি না। এখন তো আর 5ই আগস্টের পরে সেই মানে ভয়ানক কোনো অবস্থা না, এখন সবগুলো বিষয় তো সেটেল হয়ে গেছে, কে কার জন্য কাজ করে বিষয়গুলো তো বোঝা যায়। এখন যদি কোনো মব ঘটানো হয় প্রথম আলোর অফিসকে কেন্দ্র করে, যারা এই মব ঘটাবে তারা কি পার পাবে? মানে প্রফেসর ইউনূস যদি প্রথম আলো অফিসে হামলা করতে সুযোগ দেন এবং ধরা যাক যে বাংলাদেশ পুলিশ বা ধরা যাক যে স্বরাষ্ট্র উপদেষ্টা বা এই বিষয়টা যাদের দেখার দায়িত্ব, তারা যদি প্রথম আলো অফিসে হামলা করার সুযোগ দেন, তাইলে তারা আন্তর্জাতিকভাবে তাদের অবস্থা কই যাবে? কিছুদিন আগে যে হিউম্যান রাইটস ওয়াচ কিন্তু অলরেডি একটা মানে বিবৃতি মারছে। তো আমার কথা হচ্ছে যে সময় তো বদলাইছে, এখন দেশের ভিতরে বৈশা গৌতম দাসরা কিভাবে সাহস পায় যে তারা বলে যে প্রথম আলো অফিস পুড়াই দিবে? আমি মনে করি যে এটা একটা সিরিয়াস ক্রাইমে এবং খুবই সিরিয়াস ধরনের একটা অকারেন্স তিনি করছেন এবং এই জন্য অবশ্যই তার নামে মামলা হওয়া উচিত। এবং অবশ্যই আমি পুলিশকে অনুরোধ করব যেন গৌতম দাসের ব্যাপারে মানে সিরিয়াসলি তারা অ্যাকশন নেন। এবং গৌতম দাস এমন একজন মানুষ, আমরা অনেকেই ধারণা করি তিনি ভারতের গোয়েন্দা বাহিনীর সঙ্গে কাজ করেন এবং যেহেতু তিনি সেখানে কাজ করেন, এরকম কোনো ব্যক্তিকে আমরা দেশের মাটিতে বৈশা, দেশের ইউটিউবে দেশের মাটিতে বৈশা এই ধরনের মানে পত্রিকার অফিস জ্বালায় দেওয়া বা জ্বালায় দিতে বা এই ধরনের আহ্বান করতে আমরা দিতে পারি না, আমরা দিব না। অনেক ধরনের সমালোচনা থাকতে পারে, প্রথম আলোর নামে দিনরাত সমালোচনা হইতে পারে, কিন্তু দেশের মাটিতে বৈশা কোনো মিডিয়াকে জ্বালায় দেওয়া বা পুড়ায় দেওয়ার কোনো ধরনের কোনো বক্তব্য সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব চ্যানেলে কোথাও দেওয়া যাবে না। যে ব্যক্তি এ ধরনের বক্তব্য দিবেন অবশ্যই তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে এবং পুলিশকে অবশ্যই এই ব্যাপারে অ্যাকশন নিতে হবে।